দেখো দেখো একদম
এই হরফ সবাই দেখো।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ঠিক আছে। হর হর
দেখো খেলা।
দেখো
দিলি তো আর
হাই দিহান,
রং করে তাহলে একটু ভালো হয়।
কোম্পানি ওয়ান নেই।
যখন গেলি চালাইছি তখন লিভারে আমি দিচ্ছি।
গেল।
রাখতাম খালি পাইছি। ভালো খেলি।
সরি ফ্রেন্ড, লাইভটা মনে হচ্ছে আজকে অফ করতে হবে, কারণ একটু সমস্যা দেখা দিচ্ছে। কাল থেকে একই টাইমে আসছি এগারোটার পর, তা সকলে একটু জয়েন্ট হয়ে নেবে। My name is Sujan Mondal, ঠিক আছে, আমার নাম সুজন, আর আমার চ্যানেলের নামও সুজন লেখা আছে, ঠিক আছে, Sujon king two M.
How old are you? দেখে কত মনে হচ্ছে তুমি একটু আন্দাজ করো, তারপরে তো আমি তো জানি আমার মানে এজটা, ঠিক আছে, এজটা, তাও সেটা তোমাকে আমি বলবো, তোমার দেখে কত মনে হচ্ছে। What is your name?
ওইখানে টাকা দিয়েছে মনে করো এখন আসবে না।
কোথায়? এখানে আমি মার দিয়ে
হ্যাঁ, না তুমি দোষ কোথায়? খেলাটা হচ্ছে, তুমি শুনছো না খেলা?
রং ক্লিয়ার হয়নি।
তুমি দেখছো চোদ্দ আমার হাত আছে, এখন বোঝার কোনো দরকার নেই।
তাহলে
এমনি জিনিস
তুমিই বলো, তুমিই বলো, দেখে কত মনে হচ্ছে তুমিই বলো, একটা আন্দাজ করো। তারপরে তো আমি তো জানি আমার বয়স কত, ঠিক আছে, তারপরে তোমাকে আমি বলছি। বাট তোমার কত মনে হচ্ছে? আর হঠাৎ এবার বয়স কেন জিজ্ঞেস করছো?
আবার বাই বাই খাচ্ছে
লাস্ট ছত্রিশ, তারপরে আর কত মনে হচ্ছে?
তুমি তাকিয়ে না আমার দিকে।
তারপর বলতে থাকো, বলতে থাকো, দেখি তুমি সঠিকভাবে বলতে পারো নাকি দেখি। আমি তো অবশ্যই বলবো। আম, তোমার নামটা কোনো আমি জানতে পারি না, আমার নাম তুমি তো জানলে, ঠিক আছে, তোমার নামটা কোনো জানতে পারিনি, তোমার নামটা বলো।
নকল গালি গাছ
কথা বলবি।
এই বিলাল তুই খেললি
তোমার নাম বলো, তাহলে আমি বলছি। তোমার নাম বলো। বয়স কত? তুমি তো
এক দুই দিন রেখে দিবি, এক না করে দিলে
থার্টি সিক্স মানে ছত্রিশ বলে ফেলেছো, ঠিক আছে, অনেক বেশি বলে ফেলেছো। আমার ফিফটি প্লাস।
Fifty plus, fifty plus.
বেশি আমাদের লেগে খাওয়া।
রানিংটা
যা যা পিছনে দাঁড়া থাকবি। আসো আসো
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ
বলো। আমি কখন আমার তুমি বলবো।
খুশি, হ্যাপি।
হ্যালো হ্যালো লক্ষণ।
হুম, তাও তোমার নামটা বলে ফেলো কি, আমাকে জেনে নিই।
তারপর সাত, তারপরে ইচ্ছা আছে। তারপরে এই
লাস্টটা পিঠে দাঁড়িয়ে আছে তুললে
বলতে কার
দশ টাকা
টাকা কার
লাস্টেরটা
লাস্ট একটাই আমারও আছে।
যারা ওয়াচিং এ রয়েছে একটু কমেন্ট করো, যারা আছো একটু কমেন্ট করো, যারা আছো একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
লাস্টের গ্যাস ভাই প্রথমে তো বেরাও।
<laughs> আমি কালো জাদু হ্যাঁ, হতে পারে, হ্যাঁ অবশ্যই, না করার কিছুই নয়। কেন বলো তো? এমডি Monir Hossain, hi hi bro, কেমন আছো?
বেশ
বলো।
মনির হোসেন ভাই কেমন আছো?
নার্ভাস হয়ে থাকবি।
কালো জাদু, আমি তো নামাজ পড়তে শুনলাম গো, কালো জাদু।
মাথা সুন্দর হলে দাঁড়ালাম।
তোমার খেলা তো তোমারই খেলা তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইজান। আহ, তা ভাইজান একটু লাইক করে দিলে খুবই ভালো হয়। তা ভাইজান কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো,
এই
আমার জানো।
ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট যারাই রয়েছে একটু ফার্স্ট কমেন্ট করো।
তবে
যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি অ্যান্সার দিতে পারবো, আর যত লেট কমেন্ট করবে তত আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে? তোমরা কমেন্ট না করলে আমি কিছু বলতে পারবো না, যত ফার্স্ট কমেন্ট করবে তত তাড়াতাড়ি কম কমেন্টে উঠতে পারবো।
তাই
ওরা কোন যাচ্ছি ঠিক আছে
তুর্কি বুঝতে পারলাম না ভাইজান, একটু
বড়
যদি পারো একটু বাংলায় ট্রানজাকশন করো, সবটাই বুঝতে পারলাম না। তুর্কি ইস্তানবুল, তুর্কি ইস্তানবুল থেকে দেখছি, সেটা কোথায় ভাইজান? হুম হুম, সেটা বুঝতে পেরেছি ভাইজান, মানে ওটা আবার কোথায়, মানে কোন জায়গাতে ওটা? Thank you লাইভটা দেখবার জন্য।
নামে নামে
তা ভাইজান কি কাজ করো? হুম হুম, বুঝতে পেরেছি ভাইজান। আর ডিনার হয়ে গেছে ভাইজান?
একটা বাড়ি র্যাঙ্ক করবে বারোশো চাকরি র্যাঙ্ক করা
না
একটা বাড়ি
খেলা বুঝতে পারছে খেলা তাই
বলে আমরা পোল্ট্রি করে খেলা হয়ে গেল।
আমিও এসছি অনেকদিন পরে লাইভটাতে এসছি, কিন্তু আট থেকে ন মাস পর লাইভে এসছি আবার কে। আর কি আর বলবো, আট থেকে ন মাস পর লাইভে আসছি, ঠিক আছে। তা রেগুলারে আসছি,
সকল সকল
রেগুলার এগারোটার পর থেকে আসছি কাল থেকে। তো প্লিজ বন্ধুরা সকলে একটু জয়েন্ট হয়ে নেবে।
বুঝলে?
কি রে, কত হয়েছে ভাই এটা? কত হয়েছে?
আমি যাবো খেলে যাবো কিন্তু এই যে অর্ধ আছে এই করে টাকা দিকে।
বলো।